দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
সাতজন মিলে ধর রে, সাতজন মিলে ধর, সাতজন মিলে ধর। আরে বাপরে, সাতজন মিলে ধর, সাতজন মিলে ধর।
আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই।
হ্যাঁ, এই ও তো দাম চালে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাচ্চা কিনা বেচা কিনা হচ্ছে, বাজারও নিয়ন্ত্রণে আছে আর কি।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ আছে। আচ্ছা, এইটার দামটা চলতেছে না?
হ্যাঁ ভাই,
এইটা দামটা চলতেছে। আমরা দেখছিলাম এখানে বেশ খামার উপযোগী ষাঁড় শাহিওয়ালের দামাদামি চলছে। কত বলছেন? কত?
ভাই দিলে দিয়ে যান ভাই। একশো দশ
একশো দশ। কত চাইছে উনি?
পঁচিশ হাজার চাই ভাই।
পঁচিশ হাজার।
ভালো বুঝা দেবে। সালাম দিলেন তো গরু দেন, গরু দেন, যাও তাও দিবেন না। হ্যাঁ ভাই কেমন আছে?
দেখছিলাম এখানে আহ ভাইয়ের জন্য কিনছি।
আছে মোটামুটি। ভাই আসছে ঢাকা থেকে।
ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ঢাকা মিরপুর।
ঢাকা। আচ্ছা আচ্ছা, কেনাকাটা হইলো?
শুরু করলাম।
আচ্ছা, শুরু করলেন। আচ্ছা, না মাঠে নেমে যান।
হ্যাঁ শুরু করলাম। ভালো ভরসা।
আচ্ছা, তারপর আপনার শেষে দেখা হবে আপনার সাথে কেনার পর।
দিবে তাহলে দশ কিলো
আহ
হ্যাঁ দশ
আর বিশের নিচে দেবো না ভাই।
ওইটা পরে দিব না, এখন না দিলে।
আচ্ছা ধরো, আচ্ছা একদম বড় ভাই বেচা কিনা কও ভাই। ভাই কই কে ভাই মন খারাপ, মন এটা হাজার টাকা কম ভাই, লাভ হবে না ভাই, কি করলে হবে ভাই?
শাহীওয়াল যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। কত বলছেন?
দিব ভাই, দিব দি, মনটা নরম করে দি যা। ষাটের পাঁচশো টাকা কম বলেছে, পাঁচশো টাকা কম, উনষাট হাজার পাঁচশো।
ষাটের পাঁচ হাজার পাঁচশো কম। আচ্ছা, ষাটের উনষাট হাজার পাঁচশো। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামিটা চলছে।
না না না,
কত বলছেন জোড়া?
আঠারো হাজার,
কত চাইছে উনি?
উনত্রিশ হাজার স্যার।
উনত্রিশ হাজার।
ওই যে ভিডিওতে যে লোকের দেখেন, এই লোক আর এই
ষাঁড় আমরা দেখছিলাম।
ভয় করে কে এটা?
হ্যাঁ, এই লোক, এই লোক,
এই লোক মিডিয়ার লোক, এটা মিডিয়ার লোক।
এই যে মিডিয়াতে এই যে চলতেছে, ভিডিও চলতেছে, ওই যে আমরা জায়গা মতোই আইছি
এই যে আমরা, আচ্ছা আমরা দেখছিলাম এখানে আহ ষাটটি দামাদামি চলছে। কোথায় আসছে
নোয়াখালী থেকে। এই যে ওই যে ভিডিও করে যে ভাইয়া, মিডিয়ার লোক আর কি, লোকে করে, ওই লোকে যে আমরা ইউটিউবে দেখি যে এগুলো আর কি।
আমরা দেখছিলাম এখানে।
কত বলছেন কাকা এটা? উনষাট।
কত চাইছে উনি? কত চাইছে উনি?
চুয়াত্তর চাই।
চুয়াত্তর চাই, চুয়াত্তর চাই। দেখছিলাম দেখছিলাম এখানে
নোয়াখালী কোন জায়গায়?
এখন বেচা বিক্রির সময় নয়, এখন ফোনটা ধরিস না, গরুগুলো ধরিস।
বহুত বহুত গেছে।
আপনি আপনার ভিডিও ইউটিউবে দেখেন, হঠাৎ করে আপনার
ছিয়াত্তর দাম ভাই, বেচা কিনা কম।
শাহীওয়াল।
দিব ভাই কত রে?
পাঁচশো দিলে দেবো? হ্যাঁ, ষাট হাজার পাঁচশো দেবো? কত হলে দেবো?
ওইটাই দাম, এইটাই দাম।
ছয়শো, সাতশো, আটশো, একষট্টি দেবো?
ছয়শো, সাতশো, আটশো,
ব্যাস।
একষট্টি।
মাল পেলে একের দাম তাতে পঁচাত্তর,
কত বলছেন আপনি?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
দেবো? হয়েছে কয়েকটা হয়েছে
চলুন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বিলাল ভাই, এগুলো সংগ্রহ, আচ্ছা কার জন্য সংগ্রহ?
এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
আচ্ছা, বরাবরের মতো আবার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বেনিফিট পান বেলাল ভাইয়ের কাছে নিয়ে যা আপনি?
অনেকদিন ধরে আসি আসি আরে বেলাল ভাই কাছে পাইছি, আর মাধ্যমে মাল কিনে টিনে দেয়, মোটামুটি ইনকাম ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট মানে কি, নিরাপত্তা বেলাল ভাই দ্বারা অনেক পাই।
আচ্ছা, নিরাপত্তা কেমন পান বেলাল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে,
দুয়ার মতো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বেলাল ভাই, এই যে একটা ষাঁড় হাই ভোল্টেজ
হ্যাঁ ভাই,
ষাঁড়টি কিনছেন না বেলাল ভাই,
তেষট্টি হাজার ভাই।
তেষট্টি হাজার, তেষট্টি হাজার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস।
সাত মাস। তেষট্টি হাজার, তেষট্টি হাজার, বেশ সুন্দর, তেষট্টি হাজার।
আর এই সাইড আছে পাঁচ,
এই সাইডে আছে পাঁচ পিস। গরুগুলো একটু আমরা দেখে নেই।
পাঁচটা
এই পাঁচটা, ওই ওইটা কত হয়েছে?
বাহান্ন হাজার,
বাউান্ন হাজার। এ পাশেরটা
এটা তিপ্পান্ন হাজার পাঁচশো,
তিপ্পান্ন হাজার পাঁচশো, এ পাশেরটা ছাপ্পান্ন, এ পাশেরটা একান্ন, এ পাশেরটা উনপঞ্চাশ পাঁচশো, তেষট্টি।
এটা ছাপ্পান্ন, এটা একান্ন, এটা উনপঞ্চাশ পাঁচশো, হ্যাঁ, আর ওটা হচ্ছে তেষট্টি।
এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ
আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবেন।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven three eight seven three one two five.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।